নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করব রিঠা মাছ নিয়েছি, একবারে কেটে ধুয়ে নিয়ে এসেছি। রিঠা মাছ আজকে রান্না করব, পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। তা উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। মাছে লবণ হলুদ মেখে নেব। লবণ, হলুদ গুঁড়ো, একটু তেল দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেব। তেল কড়াইতে তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, একটু লবণ দেব তেলে। লবণ হলুদ মাখানো মাছ দিয়ে দেব। মাছ ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হতে থাকুক, এদিকে মশলা করে নেব। মাছের জন্য মশলা বেটে নেব। গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন একসঙ্গে সব বেটে নেব। জল। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আরও মাছ ভেজে নেব।
সর্ষে পোস্ত বেটে নেব। সর্ষে পোস্ত খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দেব। রিঠা মাছের ঝোল রান্না করব, তাই ফোড়ন করে নেব। কালো জিরে ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে দেব। টমেটো কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সর্ষে পোস্ত বাটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। জল মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার জল দিয়ে দেব। জল ঝোল ভালো করে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। ভেজে রাখা রিঠা মাছ দিয়ে দেব। মাছ আর একটু জাল দিয়ে নেব। গরম মশলা বেটে নেব। জল, গরম মশলা বেটে নিয়েছি, নামিয়ে নেব। রান্না তো প্রায় হয়ে গেছে। চেরা কাঁচা লঙ্কা, উপর দিয়ে একটু সর্ষের তেল দেবো। গরম মশলা সবশেষে। রান্না আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার কাছে ধনের পাতা নেই তাই দিতে পারলাম না, আপনারা ধনের পাতা দিয়ে নামিয়ে নেবেন। নামানোর আগে ধনের পাতা দেবেন। রিঠা মাছের ঝোল রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটাই তো দেখলেন। গরম গরম ভাতে এবার খাওয়ার পালা। পুরো ভিডিওটাই তো দেখলেন। পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।